কক্সবাজারে বিমান বাহিনী ঘাঁটি সংলগ্ন সমিতিপাড়া এলাকায় বিমান বাহিনীর সদস্যদের সাথে স্থানীয়দের সংঘর্ষের খবর পাওয়া গেছে। সংঘর্ষে অন্তত একজনের মৃত্যু ও বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। কক্সবাজারের সদর হাসপাতালের আবাসিক চিকিৎসক সবুক্তাগিন মাহমুদ সোহেল বিবিসি বাংলাকে একজনের মৃত্যুর তথ্য নিশ্চিত করেছেন। তার শরীরে থেতলে যাওয়া আঘাতের চিহ্ন রয়েছে। তবে ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ বোঝা যাবে। আরেকজনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি। স্থানীয় সাংবাদিকরা জানিয়েছেন, নিহত ব্যক্তির নাম শিহাব কবির নাহিদ। নিহতের পিতা সাংবাদিকদের কাছে দাবি করেছেন, তার ছেলে বিমান বাহিনীর গুলিতে মারা গেছেন।
তারা তাকে গুলিতে হত্যা করে, গুলিতে মেরে ফেলে এখানে লাশ মর্গে ফেলে রাখছে। আমি কি করে জানবো? অন্য কিছু কি করে জানবো বাবা? এখন জানার তো আমার সেই অবস্থা নাই।
আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কক্সবাজার সংলগ্ন সমিতিপাড়ার কিছু দুর্বৃত্ত বিমান বাহিনী ঘাঁটির উপর অতর্কিত হামলা চালিয়েছে। এ ব্যাপারে বাংলাদেশ বিমান বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। তবে গুলি বা হতাহতের ব্যাপারে বিমান বাহিনী বা আইএসপিআর এর পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। স্থানীয় সাংবাদিকরা বিবিসিকে জানিয়েছেন, কক্সবাজার ১ নম্বর ওয়ার্ড বিমান বাহিনী ঘাঁটির পাশে সমিতিপাড়ার আশেপাশে বেশ কিছু জায়গা বিমান বাহিনীকে বরাদ্দ দেওয়া হয়েছে। কিন্তু এসব জায়গায় মহেশখালী, কুতুবদিয়া সহ বিভিন্ন স্থান থেকে আসা কয়েক হাজার মানুষ বসবাস করেন। স্থানীয় সাংবাদিকরা বলছেন, সংঘর্ষের ঘটনাটি সোমবার সকাল ১০টা থেকে শুরু হয়। ঘটনার একাধিক ভিডিওতে দেখা গেছে, সংঘর্ষের সময় স্থানীয়রা ইটপাটকেল ছুটছে এবং অন্য দিক থেকে বিমান বাহিনীর সদস্যরা গুলি করছেন।